দর্শক বন্ধুরা, এইমাত্র শাকিব খান বললেন, অপুকেই আবার আমি বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আমার সব প্ল্যান নষ্ট করে দিয়েছে বুবলি। শাকিব খান বলেন, অপুর সঙ্গে সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার মাঝেও কোনো কিছুই ঠিক হচ্ছে না। এদিকে সাংবাদিক বুবলিকে প্রশ্ন করলেন যে তুমি শাকিবের সঙ্গে রাগ করে কতদিন কথা বলা বন্ধ করে রেখেছিলে? প্রশ্নের উত্তরে বুবলি বলেন, এটা আসলে কোনো সময় লং টাইম হয় না, কোনো না কোনোভাবেই। বুবলিকে জিজ্ঞেস করা হয়, আগে কে এগিয়ে আসতো, তুমি না শাকিব? বুবলি বলেন, সব সময় শাকিবই সামনে এগিয়ে আসে।
যখনই শাকিব খান অপুর সঙ্গে সংসার করতে যায়,
তখনই শাকিব খানকে বুবলি এটা সেটা বুঝিয়ে হিপনোটাইজ করে ফেলে। বুবলিকে প্রশ্ন করা হয়, তোমাদের মধ্যে কি ডিভোর্স হয়ে গেছে নাকি তোমরা এখনো টাইম নিচ্ছ? বুবলি বলেন, আমরা আসলে টাইম নিচ্ছি, সামনে কি হয় তা দেখার জন্য। বুবলি বলেন, আমাদের এখনো ডিভোর্স হয়নি, ডিভোর্স যাতে না হয় সেটা আমি আমার পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করে থাকি। বুবলিকে প্রশ্ন করা হয়, অপুকে তুমি কি বলে সম্বোধন করো? বুবলি বলেন, আসলে ওই কনভারসেশনটা এখনো তৈরি হয়নি। তবে দর্শক বন্ধুরা, শাকিব খান কোনোভাবেই অপুর সঙ্গে এক হতে পারছে না।
শাকিব খান বলেন,
বুবলির চ্যাপ্টার পুরোপুরি আমার থেকে আলাদা হয়ে গেছে। এদিকে বুবলি বলেন, শাকিব খান আমাকে অনেকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, কিন্তু আমি বুঝতে পারছি না কেন সে আমার সঙ্গে এমন করছে। আমি তো শাকিব খানকে মন থেকেই ভালোবাসি, আমার ছেলে বীরের জন্য হলেও শাকিবকে আমি ভুলতে পারছি না। যেহেতু এই সব বিষয় বারবার হচ্ছে, তাই আমি ভাবছি এই বিষয় থেকে আমার যে করে হোক বের হয়ে আসা উচিত। তো দর্শক বন্ধুরা, আপনারা কি চাচ্ছেন? শাকিব খানের জীবনে কি অপুই ফিরে আসবে নাকি বুবলি ফিরে আসবে? আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।